উপরে খুব সুন্দর করে পকেট ডিজাইন করে স্কাই ব্লু কালারের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ প্রতিটারই বডি থাকবে ছত্রিশ থেকে ব্লু কালার থেকে শুরু করে চুয়াল্লিশ রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা। আর নিচে কিন্তু বেঁধে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ডপশোল্ডার টি শার্টের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু পিজি সেটের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
পিজি সেট দিয়ে
আচ্ছা, ফার্স্টে আমরা পিজি সেটের কালেকশন দিয়ে শুরু করবো। এখানে কিন্তু তোমরা সবচাইতে রিজনেবল কালেকশন মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে। উপরে খুব সুন্দর করে পকেট ডিজাইন করা থাকছে, কাপড় থাকবে বিসকজের মধ্যে, আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
স্টিচ বডি যে কোনো বডিতে করতে পারবে।
আচ্ছা, যে কোনো বডিতেই পরতে পারবে না। ছত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ ইয়ার ইজিলি পরতে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ প্যান্ট
লং থাকবে বত্রিশ, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ। কালার আছে অনেকগুলো, কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই ব্লু কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস থাকবে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
প্রতিটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্টাই প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, বডি থাকবে সেম মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার আছে অনেকগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবে। এই যে এটা দেখো, এটাও কিন্তু একদমই দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন, মানে মার্কেটে বলো অনলাইনে বলো সব জায়গায় হিট এখন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও টাইগার প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, সাইডে একটা পকেট করা থাকছে। একদমই স্টাইলিশ একটা লুক দিবে তোমাদের। এগুলো তোমরা নাইট শার্ট হিসেবে পরতে পারো, আবার চাইলে কিন্তু র্যান্ডমলি ইউজ করতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে, এটাও মার্শাল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে চেরি প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। আর যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হ্যালো কিটির মধ্যে পাবে, বাট কালারটা কিন্তু চেঞ্জ।
মাত্র তিনশো তিরিশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট, খুবই কিউট। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, কাপড় থাকবে বিসকজের মধ্যে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ স্টুডেন্ট আপুরা, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এখানে তোমরা মানে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে ফিরোজা কালার।
তিনশো তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
ওয়াও, এটা দেখো একদম এই রেড কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন ব্রাউন কালার, এটা থাকবে ব্লু কালার, স্কাই ব্লু আর কি।
তিনশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা।
প্রতিটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ। আর প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আটত্রিশ তাই না?
হ্যাঁ, আটত্রিশ প্যান্টের
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটা লাস্ট ওয়ান কালেকশন ছিল পিজি সেটের, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
নেক্সট এবার আমরা কিউট ডপশোল্ডার প্রিন্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস তোমরা পাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সেট, টু পিসের সেট থাকবে।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টু পিসের হচ্ছে পায়জামা,
এটা হচ্ছে প্যান্টটা, এগুলা কিন্তু তোমরা বাইরেও পরতে পারবে বা চাইলে কিন্তু বাসা বাড়িতে রেগুলার পরতে পারবে। এই যে এটা দেখো, এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, হ্যালো কিটি প্রিন্টে থাকছে। হ্যালো কিটির কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এই যে এটা থাকবে প্যারট কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিন দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আর নিচে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকছে, কাপড় থাকছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে, আর উপরে কিন্তু ডাবল লেয়ার করে সেলাই করা থাকবে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদমই কিউট কিউট প্রিন্ট চলে আসছে। ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছি কিন্তু। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, এটা একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।